নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দারুণ টেস্টি মুখরোচক কুমড়োর একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর অনেকেই আছেন কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না, তবে এইভাবে একবার বানিয়ে দেখুন। আমি গ্যারেন্টি দিচ্ছি কুমড়ো পছন্দ হোক বা না হোক সকলেই একদম চেটে পুটে খেয়ে নেবে। চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে প্রায় 500 গ্রাম মতো কাঁচা কুমড়ো নিয়েছি। এবার কুমড়োটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখুন, কুমড়োটাকে এই রকম একদম পাতলা না, একটু মোটা মতো রেখে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আর কুমড়োর খোসা কিন্তু আমি ছাড়াচ্ছি না, তবে আপনারা চাইলে হালকা করে ছাড়িয়েও নিতে পারেন। তবে খোসাটা থাকলে কুমড়ো কিন্তু খুব সহজে গলে যাবে না, আর যেহেতু কাঁচা কুমড়ো, খোসা থাকলে খুব একটা কিন্তু খেতে খারাপ লাগে না। তো দেখুন, সমস্ত কুমড়োটাই আমি কেটে নিয়েছি আর কেটে খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, প্রায় 1-3 চামচ মতো করে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। দেখুন, আমি এখানে একটা পাতিলেবুর 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। তবে আমার এই রান্নাতে কিন্তু অর্ধেক পাতিলেবু লাগবে, তো অর্ধেকের অর্ধেক দিয়ে দিলাম আর বাকিটা আমি পরে ব্যবহার করব। এবার এখানে সবশেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো বেসন। বেসনটা দিয়ে দিলে কিন্তু সমস্ত মশলা কুমড়োর গায়ে খুব ভালোভাবে কোটিং হয়ে যাবে। তো সব কিছু আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। দেখুন, সমস্ত মশলা কুমড়োর গায়ে খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এর মধ্যে একে একে মেখে রাখা কুমড়ো দিয়ে দিচ্ছি। তো কুমড়োগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এক পিঠ হতে দেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো আদা আর কাঁচা লঙ্কাটাকে দেখুন আমি এইভাবে থেতো করে নিয়েছি। তবে আপনারা চাইলে আদাটাকে গ্রেট করে আর কাঁচা লঙ্কাটাকে কুচিয়েও দিতে পারেন। তো এদিকে আমার কুমড়োর এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি।
তো অপর পিঠও একই রকমভাবে ভেজে নিচ্ছি। তো কুমড়োগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। আর কুমড়োগুলোকে আমি দুটো ব্যাচে ভেজে নিচ্ছি। তো বাকি কুমড়োগুলো একই রকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি একদম একটা ছোট্ট সাইজের কুচানো টমেটো। এবার আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছুই নেড়েচেড়ে একটুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। তো নেড়েচেড়ে একটুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। কুমড়ো ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প একটু জল। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে হতে দেব। আর ওইদিকে মশলাটা কষানো হতে হতে এইদিকে আমি আরেকটা মশলা তৈরি করে নেব। তো নিয়ে নিয়েছি হাফ চামচ মতো সাদা সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে আর অল্প একটু প্রায় 1-3 চামচ মতো মৌরি। অল্প একটু মৌরি দিয়ে দিলে বেশ একটা সুন্দর ফ্লেভার আসবে। তো এবার এগুলোকেও আমি শিলেতে করে বেটে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার কুমড়োটা রান্না করে দেখবেন, বাচ্চারাও কিন্তু একদম চেয়ে চেয়ে খাবে। তো দেখুন মশলাটাকে আমি মিহি করে বেটে নিয়েছি। আর এই দিকেও কিন্তু এই মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন একদম মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করলে যে কোনো রান্নার স্বাদই কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন আবারও একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ বাটি মতো গরম জল, সাথে বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, তার উপরে আবার কুমড়ো, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তবে আপনারা রান্নাতে মিষ্টি অপছন্দ করলে চিনিটা বাদও দিয়ে দিতে পারেন। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব।
প্রায় 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম আর দেখে নেব কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, কুমড়ো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কিন্তু ভালোভাবে রান্না হয়ে গেছে। এই রান্নাতে কিন্তু সর্ষেটা কষানোর প্রয়োজন নেই, এইরকম 5 মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু চলবে। এবার এখানে যে বাকি অর্ধেক পাতিলেবু রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। আর আপনারা চাইলে এই সময় কিন্তু একটু কাঁচা সর্ষের তেলও মিশিয়ে নিতে পারেন, তবে আমি আর দিচ্ছি না। একদম টক, নুন, ঝাল, মিষ্টি, দারুণ মুখরোচক একটি রেসিপি, খেতে অসম্ভব টেস্টি লাগে। অবশ্যই এইভাবে একবার বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। তো সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, আর রান্না কিন্তু এখন একদম তৈরি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে থাকলে আর অন্য কিছুই লাগবে না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।